হ্যালো আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ত্রিকন্যা থেকে আমি অর্চনা চলে আসছি আরো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর মান্নাতের দুটো ড্রেস, যে ড্রেস দুটো এত ডিমান্ডিং এবং কালার দুটো এত বেশি চুজি যে দেখলে আপনাদের মন ভরে যাবে।
কি আমাকে দেয় না?
তো শুরু করে আমি দেখানো। আমাদের এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের নিজস্ব কারখানায় মেক করা হয়, এর কোয়ালিটি খুবই সুন্দর হয়। তারপরও যারা নিয়েছেন ইতিমধ্যে তারা তো জানেনই আমাদের ড্রেসের কোয়ালিটি কতটা উন্নত মানের। এই হচ্ছে আমার পুরো ড্রেস। এখানে গলার পোর্শনে খুবই সুন্দর একটা কাজ থাকছে অল ওভার কট পাইপিনের কাজ করা। আমাদের ড্রেসের মধ্যে তো অল ওভার কট পাইপিনের কাজ করা আছে, আছে কিন্তু ওড়নাতেও। এর সাথে আপনারা পেয়ে যাবেন সুন্দর এক কালারের একটা সালোয়ার, এবং সালোয়ারের নিচে হচ্ছে গিয়ে একটা এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। যারা এই ধরনের সালোয়ার পছন্দ করেন সেই সব আপুরা দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আমাদের এক কালারের সুন্দর একটা এই থ্রি পিসের একটা সালোয়ার, আর থাকবে অল ওভার কট পাইপিনের দোপাট্টা। এই যে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, যার কালারটা মাল্টি কালারের মধ্যে এত সুন্দর, খুবই সুন্দর। কট পাইপিনের কাজটা তো এত সুন্দর, কালারটা খুবই ম্যাচ করে গেছে এর সাথে, খুবই ডিমান্ডিং। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি কিন্তু আমাদেরকে আপনারা অর্ডারটা প্লেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগও করতে পারবেন। আমাদের যোগাযোগ করার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। মাত্র 300 টাকা বিকাশ করবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আপনার নাম, মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই অর্ডারটা প্লেস করবেন, স্ক্রিনশট কিন্তু অবশ্যই দিবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন তারা নির্দ্বিধায় চলে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে গিয়ে 517 এফএস টাওয়ারের পঞ্চম তলায়। এসে দেখে বুঝে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা যার যেটা পছন্দ, যেহেতু আমাদের রেডি ড্রেসের শোরুম, আপনারা এসে দেখে বুঝে আপনাদের সাইজটা বুঝে নিয়ে যাবেন। এই হচ্ছে আমার ড্রেসটা, আর থাকছে এই যে সালোয়ার, সেম টু সেম মান্নাতের অল ওভার কট পাইপিনের সিকোয়েন্সের একটা গর্জিয়াস থ্রি পিস। দুটো থ্রি পিসের দামই কিন্তু একই থাকছে, মাত্র 2500 করে। এই গর্জিয়াস ড্রেসটা পেতে গেলে দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সাবস্ক্রাইব করে অবশ্যই ত্রিকন্যার পাশে থাকবেন। আমাদের পথ চলায় আপনারাই একমাত্র অনুপ্রেরণা। সেই অনুপ্রেরণায় আমরা সবসময় চেয়ে থাকি যে আপনারা আমাদেরকে আরো বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা আরো বেশি বেশি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথেই থাকবেন।